জি, বলেন। আমি ধরছি, আমি ধরছি, আমি ধরছি।
আমি একজন মুসলিম হিসাবে স্বয়ং মহান আল্লাহকে দেখি নাই, ঠিক তেমনি বঙ্গবন্ধু শেখ মুজিবুরকেও দেখি নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হিসাবে যেরকম একজন মুসলিম, আমার ব্রেনে এবং অন্তরের মধ্যে ওই স্লোগানটা ওইরকম সেভ করা আছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আওয়ামী লীগের সংগঠনের সাথে অন্য কোনো দলের কোনো তুলনা হয় না, সেটা বিএনপি হোক, জামাত হোক, আর এই ডাক্তার ইউনূস তো আজকে আছে আর কালকে নেই। এ আসছে অরিজিনাল মুভি বিনোদন করতে। I don't know কে ওনাকে শান্তিতে নোবেল পুরস্কার দিয়েছে। উনি যদি একজন বাঙালি হয়ে থাকে, কিভাবে এরকম বাংলাদেশকে ধ্বংস করে দেয়? সাজানো গোছানো একটা সুন্দর বাংলাদেশ আমাদের শেখ হাসিনার হাতে গড়া, সেই বাংলাদেশকে উনি শেষ করে দিয়েছে। সমস্ত বাংলাদেশ এখন টোকাইদের আন্ডারে। ভাই বোন সবাই আবার আমরা রিক্ত কণ্ঠে লন্ডন প্রবাসী বলে বলতে চাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আছে, শেখ হাসিনা থাকবে। এই সংগঠন ক্ষমতায় নাই, তাতেই মানুষের ঘুম হারাম হয়ে গেছে। তোরা ক্ষমতায় গিয়ে দেখা।